সম্মানিত দর্শক, আগে বক্তব্যটি শুনুন, এরপরে আসতেছি কথা বলার জন্য।
চরম একটা পানখোর, দাঁত তরমুজের বিচি, এক জর্দাখোর একটা হুজুর রানিং বক্তব্যের ভিতরে একটু করে পান গালে দেয়, একটু করে খায়। সেই লোক হলো বেদাতীদের ভিতরে মোনাজের মিল্লাত। কয় কি রে, মোনাজের আজম, বিশাল বড় মৌলানা, নামের পরে আছে পুরি। সেই পুরি আল্লাহর কসম আহলে হাদিসদেরকে ব্যঙ্গ করে ইল্লাল্লাহ জেকেরকে জায়েজ কয়। শুনছেন কথা? থাক, এইরকম এই ভন্ড হুজুর, আল্লাহর ফয়সালা কত কঠিন রে ভাই। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। নিজের ঘরে এখন বিপদ ডেকে আনছে কোন? এক বাপ বেটার যুদ্ধ চলতেছে, আকীদার যুদ্ধ। ছেলে বলে আল্লাহ উপরে, বাপ কয় কলমে। 20 নাম্বার সূরা, সূরা তাহা, আয়াত নাম্বার 5। ছেলের আকীদা শুদ্ধ, বাপের আকীদা গলত, দুই বাপ বেটার যুদ্ধ এমন পর্যায়ে।
সম্মানিত দর্শক, তার ভাষাগুলো আপনারা শুনতে পেলেন। পানখুর, দাঁত তরমুজের বিচি, জর্দাখুর, ভন্ড হুজুর, এই সমস্তই ভাষায় একজন বাংলাদেশের সুনামধন্য আলেম আল্লামা নুরুল ইসলাম ওলীপুরী সাহেবের শানে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে যাচ্ছে। মাসালাগত ইখতিলাফ, আকিদাগত ইখতিলাফ থাকতে পারে, সেটার খণ্ডন Qoran Hadith এর মাধ্যমেই হবে। কিন্তু এ সমস্ত জাহেলদেরকে স্টেজে বসানোই হয় সুনামধন্য আলেমদের সমালোচনা করার জন্য। আর তারা যখনই সুনামধন্য আলেমদের সমালোচনা করে তখনই এরা ভাইরাল হওয়ার চেষ্টা করে। উনি এই বক্তব্যে আল্লামা নুরুল ইসলাম ওলীপুরী সাহেবের শানে কুরুচিপূর্ণ বক্তব্যের পাশাপাশি তিনি নুরুল ইসলাম ওলীপুরী সাহেবকে নিয়ে মিথ্যাচার এবং তিনাকে অপবাদ দিয়েছেন। এই ভণ্ড প্রতারক বলেছেন নুরুল ইসলাম ওলীপুরী সাহেব নাকি জর্দাখুর, নাউজুবিল্লাহ। এটা স্পষ্ট সুস্পষ্ট ভাষায় নুরুল ইসলাম ওলীপুরী সাহেবের নামে মিথ্যাচার এবং অপবাদ। এরপর আসেন ওলীপুরী সাহেবের পান খাওয়া বা তার দাঁতের অবস্থা, এগুলো তার ব্যক্তিগত অভ্যাসের অংশ। তার এলেম মুহাদ্দিসের মর্যাদা বা মোনাজার হিসেবে তার দক্ষতা মাপা যায় না। ব্যক্তিগত জীবনে ঢুকে কটু কথা বলা বিদ্বেষের বহির্প্রকাশ, এটা দিনের দাওয়াত হতে পারে না। আর এরা স্টেজে উঠে বিদ্বেষ ছড়ানোর জন্যই, মানুষকে বিভ্রান্তির মধ্যে ফালানোর জন্য। সহি হাদিস সহি আকিদার নামে মানুষের মাঝে বিভ্রান্ত ছড়ানোই এদের মূল কাজ। শায়েকের পূজারি বানানোই এদের আসল উদ্দেশ্য। এরা সূরা তোহার ৫ নম্বর আয়াত মানতে গিয়ে আরও অসংখ্য আয়াতকে অস্বীকার করে, যেমন সূরা বাকারার ১৮৬ নম্বর আয়াত, সূরা কাফ ১৬ নম্বর আয়াত, সূরা ওয়াকিয়া ৮৩, ৮৪, ৮৫ নম্বর আয়াত, সূরা হাদিদ ৪ নম্বর আয়াত। এছাড়াও আরও অসংখ্য আয়াতকে তারা অস্বীকার করে। যদি এই সমস্ত আয়াত তাদের মাঝে উপস্থাপন করি তাহলে তারা এই সমস্ত আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ দেয়, ব্যাখ্যা বিশ্লেষণকে মানে।
কিন্তু তারা সূরা তোহার 5 নম্বর আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ যখন আমরা দিই তখন তারা সেটা মানে না। এর কারণ হলো এরা সুবিধাবাদ, জিন্দাবাদ। এবার আসুন দলিল ভিত্তিক জবাব আমরা নুরুল ইসলাম অলিপুরি সাহেবের জবান থেকেই শুনব। পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে, পেজ থেকে দেখলে ফলো করার অনুরোধ থাকবে, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।
কিন্তু বর্তমান সমাজে এটা নিয়ে অপব্যাখ্যা চলছে, অপব্যাখ্যা। এই অপব্যাখ্যার হাত থেকে বাঁচাবার জন্য আপনাদেরকে আমি এই কঠিন বিষয়টার একটু সহজ অংশটুকু আপনাদের সামনে তুলে ধরতে চাই। সেটা হলো, আল্লাহ থাকেন কোথায়? এই প্রশ্ন, আল্লাহ থাকেন কোথায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম একবার জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ রাসূল, আপনি আমাদেরকে বলে দিন আল্লাহ থাকেন কোথায়? আল্লাহ যদি আমাদের কাছ থেকে অনেক দূরে থাকেন তাহলে চিৎকার দিয়া দোয়া করবো যেন আল্লাহ শুনতে পারেন, আর যদি আল্লাহ আমাদের ধারে কাছে থাকেন তাহলে তো আস্তে দোয়া করলেও আল্লাহ শুনবেন। কাজেই আমাদের আস্তে দোয়া করবো না জোরে দোয়া করবো, এটা সিদ্ধান্ত করতে হইলে আমাদের জানতে হয় আল্লাহ থাকেন কোথায়। হে রসুল, আমাদেরকে বলে দিন আল্লাহ থাকেন কোথায়। এই প্রশ্নের জবাবে আল্লাহ আয়াত নাজিল করে বলেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ فَلْيَسْتَجِيبُوا لِي وَلْيُؤْمِنُوا بِي لَعَلَّهُمْ يَرْشُدُونَ। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রশ্নকারীদেরকে বলে দিন আমি আমার প্রতিটি বান্দার সাথে সাথে থাকি। বলেন আল্লাহ থাকেন কোথায়? প্রতিটি বান্দার সাথে সাথে থাকি। কোন আয়াতে বলছেন তোমার গারের শারগের চেয়েও কাছে থাকি। কোন আয়াতে বলছেন মা মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাহুম। তোমাদের তিনজনে যদি চুপে চুপে কথা বলে আমি আল্লাহ তাদের কাছেও থাকি। পাঁচজনে যদি কানে কানে কথা বলে আমি আল্লাহ তাদের কাছেও থাকি। তিনজন আর পাঁচজন উদাহরণস্বরূপ বলা হলো, তিনজনের কম লোক যেখানে থাকে আমি আল্লাহ সেখানেও থাকি, পাঁচজনের বেশি লোক যেখানে থাকে আমি আল্লাহ সেখানেও থাকি। এইভাবে বলতে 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 এক পর্যায়ে গিয়ে আল্লাহ বলেন ওয়ামা কুন্না গাইবিন, আমি কোথাও অনুপস্থিত নই, আমি কোথাও। এবার বলেন, যিনি কোথাও অনুপস্থিত নন তিনি উপস্থিতটা কোথায়? হ্যাঁ, এখন যে আয়াতে আল্লাহ বলছেন আমি আরশের উপরে আছি, ই আয়াত লইয়া যদি আমি কোথাও অনুপস্থিত নই সে আয়াত যদি বললে যাও, তাহলে যেই লোকে সারাদিন মাছ দইরা ডুলার তৈল, ডুলার যে তলা নাই তার খবর নাই, ঠিক তেমনি ভাবে এই লোকেও আল্লাহ আরশের উপরে আছেন এই আয়াত শুনিয়া প্রতিটি বন্দার কাছে কাছে আছে এই কথার তার খবর নাই। তোমার ইমান ডুলার তলায় দিয়ে চলে গেছে। আরশ সৃষ্টি করার আগে আল্লাহ ছিলেন না? আসমান সৃষ্টি করার আগে আল্লাহ ছিলেন না? জগৎ সৃষ্টি করার আগে আল্লাহ ছিলেন না? সুতরাং জগতের কোনো কিছু সৃষ্টি করার আগে আল্লাহ যে ছিলেন, তখন কিন্তু আল্লাহ থাকার জন্য কোনো স্থানের দরকার ছিল না। আজও পর্যন্ত আল্লাহ থাকার জন্য কোনো স্থানের দরকার হয় না, কোনোদিন আল্লাহ থাকার জন্য কোনো স্থানের দরকার হবে না। শুধু সর্বত্র যে আল্লাহর ক্ষমতা চলে, সব কিছু যে আল্লাহ জানেন, এই কথাটা বোঝাবার জন্য কোনো সময় বলেছেন আরশে আছি, মানে আরশেও আমার ক্ষমতা চলে। কোনো সময় বলেছেন আসমানে আছি, মানে আসমানেও আমার ক্ষমতা চলে। কোনো সময় বলেছেন সর্বত্র আছি, মানে সর্বত্রই আমার ক্ষমতা চলে। আল্লাহ সম্পর্কে মোটামুটি এটা রাখতে হবে। এখন বলে আল্লাহ যদি সবখানেই থাকেন তাহলে আমার সামনে নাই আছেন? হ্যাঁ, আরো পরিষ্কার ভাবে আল্লাহ বলেন, কুল্লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নির্বিশেষে আল্লাহ সর্বত্রই আছেন। তুমি যেদিকেই ফিরো না কেন সেদিকেই আল্লাহ আছেন। তুমি যেদিকেই ফিরো না কেন সেদিকেই আল্লাহ আছেন। এই জন্য জিবরিল যখন জিজ্ঞেস করলেন নির্ভেজাল ইবাদত কোনটা, মনে আসেনি কথা? রসুল বললেন নির্ভেজাল ইবাদতের মূল কথা দুইটা। একটা হলো আল্লাহ সর্বদাই তোমার সামনে আছেন, তোমার দৃষ্টিশক্তির অভাবে তুমি দেখো না, আখেরাতে তোমার দেখার ব্যবস্থা আল্লাহ করে দিবেন। আর তুমিও সর্বদাই আল্লাহর সামনে আছো, আল্লাহর কিন্তু দেখার গুণে অভাব নাই, এই জন্য আল্লাহ তোমারে সর্বদাই দেখেন। আল্লাহ আমার সামনে আছেন, আমার দৃষ্টিশক্তির অভাবে দেখি না, আর আমি যে আল্লাহর সামনে আছি আল্লাহর দেখার গুণে কোনো অভাব নাই, আল্লাহ সর্বদাই আমাকে দেখেন। এই বিশ্বাস অন্তরে জাগ্রত রাখার নাম নির্ভেজাল এবাদত। নির্ভেজাল এবাদত কোনটা? এই প্রশ্নের জবাবে আল্লাহ রসুল নির্ভেজাল এবাদতের দুইটা মূল কথা বলে দিলেন। এর সাথে Qoran হাদিসে বর্ণিত আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলি আনুষঙ্গিক কথাকে সবিস্তারে দলিল।